হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শিবলু কিচেন থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে ঝটপট একটা রেসিপি নিয়ে, সেটা হলো সুজির হালুয়া। সুজির হালুয়া আপনারা কিভাবে বানাবেন সেটা দেখবেন। আমরা এখানে দেড় কেজি পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। সুজিটা আমরা হালকা টেলে নিব প্রথমে শুরুতেই। দেখেন আমার সুজিটা কিন্তু টেলে নেওয়া শেষ, আমি কিন্তু ঢেলে নিয়েছি। এখন একটা এই যে কড়াইতে টেলেছি ওই কড়াইতে আমি আবার হ্যাঁ কিছু পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিব। আর মেনলি ঘি দরকার হবে সবারই, আপনারা পরিমাণ মতো ঘি দিয়ে দিবেন। আসলে এখানে পরিমাণ তো আপনাদের দেখাইতে পারবো না, আপনারা দেখবেন, বলতে পারবো না যেহেতু। দেখেন মেনলি যত পরি যতটুকু আপনারা তেল দিবেন ততটুকু পরিমাণ, তার থেকে বেশি ঘি লাগে আসলে সুজির হালুয়া তৈরি করতে হলে। আসলে ভালো জিনিস খাইতে হলে ভালো পরিমাণ মশলা, তেল, ঘি এগুলো সবই লাগে। এখন আমরা ঘি দেওয়ার পরে কয়েক টুকরা দারচিনি ও এলাচ দিয়ে দিয়েছি। এটা যখন তেলটা গরম হবে আমরা তখন কিছু পরিমাণ নারিকেল দিয়ে দিব। মেনলি সুজির হালুয়া তৈরি করতে নারিকেলটা লাগে। আমরা দিব চিনি, এখানে পরিমাণে দেড় কেজি চিনি দিয়ে দিয়েছি। আপনারা যে যেরকম মিষ্টি খান আপনারা সে সেরকম মিষ্টি দিতে পারেন। চিনি দেড় কেজির বেশি হবে, কম হবে না, যদিও আমি হ্যাঁ পঠা দিয়ে মেপে দিছি, তারপরেও পরিমাণে বেশি ছাড়া কম হবে না। যখন এরকম হয়ে আসবে তখন আপনারা সুজিটা ঢেলে দিবেন। দেখেন আমি কিন্তু এখন সুজিটা ঢেলে দিলাম। এখন ঢেলে দেওয়ার পরে আসলে মেনলি সুজির হালুয়া বানাইতে বেশি সময় লাগে না, যদিও মেনলি বুটের হালুয়ায় সময়টা লাগে বেশি। দেখেন আমি নাড়ার পরে সুজির হালুয়াগুলো মানে হালুয়াটা আমার কিন্তু এরকম লাসা লাসা হয়ে গেছে। আমি কিন্তু একটা ইসি ঢেলে নিয়ে নিয়েছি। এখন ওগুলো আমি এখন বানাইতেছি, মানে ফুলের মতো হালুয়াগুলো। আর এদিকে আমি একটা সেনি নিয়ে নিয়েছি, হ্যাঁ সেনির ভিতর ঢালে ঢেলে দিয়েছি। এখান থেকে আমি কিছু বানাবো, ফুলের হালুয়া যেরকম বানাই। দেখেন কত সুন্দর মতো বানানো হচ্ছে। আসলে খেতে যে মজা সেটা যারা এরকম বানিয়ে খেয়েছে সেরাই বলতে পারবে। অনেকেই নরম হালুয়া বা তৈরি করে আসলে সেগুলো ভালো হয় না। এর ভিতর আমি বাদাম, কিশমিশ আরও অনেক কিছু দিয়েছি, সেটা দিব বা দেখাই দেখাইতে পারলাম না। হ্যাঁ যেহেতু কিশমিশ দিয়ে দিয়েছি বাদামটা আমরা দিব, এটা বানানোর পরে উপর দিয়ে বাদামটা দিয়ে দিব, সেটাও দেখাবো। কাঠবাদাম, কাজু বাদাম ও চীনা বাদাম। দেখেন আমার এগুলো কাটার পরে কিন্তু এরকম হয়েছে। সেনিরগুলা কেটেছি আর এগুলা প্লেটের যেগুলো বানিয়েছি, দেখেন কত সুন্দর মতো বানিয়ে নিয়েছি অল্প শর্টে কটা সময়ে। আজকে আমার স্পেশাল রেসিপি সুজির হালুয়া।